নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি তৃতীয় শ্রেণীর অঙ্ক করাবো। দেখো 10 নম্বর পৃষ্ঠা ও 11 নম্বর পৃষ্ঠা। তো 10 নম্বর পৃষ্ঠায় কী অঙ্ক আছে দেখে নিই। দেখো 10 নম্বর পৃষ্ঠায় অঙ্ক আছে, ফাঁকা ঘরে ঠিকমতো সংখ্যা লিখি আর দুটো করে সমস্যা তৈরি করি। কারণ আমরা যে লেখা অঙ্কগুলো করি সেই এখানে সংখ্যা দেওয়া আছে, অঙ্ক লিখতে হবে। প্রথম অঙ্কটা করে দেওয়া আছে, দেখো 12 ভাগ 2 আর 5 যোগ 1 সমান সমান 6। 12কে 2 দিয়ে ভাগ করলে 6 হয়, আবার 5-এর সঙ্গে 1 যোগ করলেও 6 হয়। তো এখানে নিচের যে অঙ্কটি আছে, অঙ্কটি দেখো ফলাফল দেওয়া আছে 8, আর যোগের বেলায় দেওয়া আছে উপরের সংখ্যা 3, আর গুণের বেলায় দেওয়া আছে 4। 4-এর সঙ্গে কত গুণ করলে 8 হবে আর 3-এর সঙ্গে কত যোগ করলে, এই অঙ্কটি আমাকে লিখে দেখাতে হবে। দেখো যোগ অঙ্ক কিভাবে লিখতে হয়। আমার কাছে 5টি গুলি আছে, আমার মা আমাকে আরও 3টি গুলি দিল, তাহলে আমার কাছে মোট কটি গুলি হলো? এটা গেল যোগের সমস্যা। আর গুণের সমস্যা হচ্ছে, দেখো এখানে 4 গুণ 2 হবে, তাই এখানে লিখতে হবে একটি টেবিলের 4টি পা, তাহলে দুটি টেবিলের কটি পা? এইভাবে সমস্যাগুলো লিখতে হবে। তো চলো লিখে দেখাই। অঙ্ক হচ্ছে এটা। এবার আমাকে সমস্যাগুলো লিখতে হবে। দেখো সমস্যাগুলো, যোগের সমস্যা কিভাবে লিখি। যোগ 1 নম্বর যোগের সমস্যা লিখি। আমার কাছে 3টি গুলি আছে, আমার মা আমাকে আরো 5টি গুলি দিলেন, তাহলে আমার কাছে কটি গুলি হলো? দেখো এখানে যে 5 আমি লিখলাম, এই 5 আমি কোথায় পেলাম? আমি 3 থেকে 8 পর্যন্ত গুনবো, তাহলে কিন্তু আমার 5টা বেরিয়ে আসবে। 3 4 5 6 7 8, তাই এখানে 5 লিখবো। আর 4-এর ঘরের নামটা পড়বো 8 পর্যন্ত, 4 দুগুণে 8, এখানে আমি 2 পেয়ে গেলাম। এবার পরের অঙ্কটা যেটা লিখবো, দেখো গুণ অঙ্ক আমাকে কিভাবে করতে হবে। গুণ করতে গেলে দেখো লিখতে হবে একটি টেবিলের 4টি পা, তাহলে দুটি টেবিলের কটি পা? ঠিক এভাবে অঙ্কগুলো লিখতে হবে আর সমাধান করতে হবে। আমি পরের অঙ্কে চলে যাই, বোর্ডটা একটু মুছে নিই। দেখো এখানে আছে 10, 10 আমাকে তৈরি করতে হবে। এখানে বিয়োগ 3 আর 4 যোগ, এই খোপের ভিতরে আমাকে সংখ্যা বসাতে হবে। দেখো কিভাবে বসাবো, 4-এর সঙ্গে এখানে বিয়োগ আছে, যোগ করতে হবে। এই 3-এর সঙ্গে 10 যদি যোগ করি, 10 আর 3 হয় 13, 10 আর 3 কত হয় 13, 10 11 12 13। এই যে এখানে 13 লিখবো, 13 থেকে যদি আমি 3 বিয়োগ করি তাহলে 10 হবে। আর 4-এর সঙ্গে কত যোগ করলে 10 হবে, এটা কিন্তু বিয়োগ হবে, তাই 4-এর থেকে ঠিক 10 পর্যন্তই গুনবো। 4 5 6 7 8 9 10, 6, তাই এখানে 6 লিখতে হবে। তাহলে আমি বিয়োগের বেলায় কি লিখব অঙ্কে? 1 নম্বর দেখো, পুকুরে 13টি হাঁস চড়ছিল, পুকুরে 13টি হাঁস চড়ছিল, এর মধ্যে কটি হাঁস ডাঙায় উঠে এলো? 3টি হাঁস। 3টি হাঁস ডাঙায় উঠে এলো, তাহলে পুকুরে এখন কটি হাঁস চড়ছে? বিয়োগ অঙ্ক ঠিক এভাবে লিখতে হবে। বিয়োগ অঙ্ক হচ্ছে চলে গেল, উড়ে গেল, পচে গেল, নষ্ট হয়ে গেল, তাহলে বিয়োগ করতে হবে। আর যোগ অঙ্ক আমার কাছে আছে, আরও আমাকে দিল, তাহলে যোগের সময় কি লিখতে হবে দেখো, মা আমাকে 4 টাকা দিল, দেখো মা আমাকে 4 টাকা দিল ও বাবা আমাকে 6 টাকা দিল। এখানে 6 আছে তাই এখানে 6 লিখলাম, 6 টাকা দিল। তাহলে আমার কাছে কত টাকা হলো? ঠিক এইভাবে অঙ্কগুলি করতে হবে। পৃষ্ঠায় আরও একটি অঙ্ক আছে দেখো, ফাঁকা ঘরে ঠিকমতো সংখ্যা লিখি। প্রথম ঘরে সংখ্যাটি 20-এর মধ্যে লিখি। এখানে 3 দেওয়া আছে, আমাকে 3 তৈরি করতে হবে ভাগের সাহায্যে। তো কিভাবে করতে হবে দেখো, এবং সংখ্যাটা 20-র মধ্যেই রাখতে হবে। এই যে মাঝখানের সংখ্যাটা 3 দিয়ে দিয়েছে, আমাকে 3 তৈরি করতে হবে 5টা।
আমরা তিনের ঘরের নামটা জানি। দুটো সংখ্যা দিয়ে দিয়েছে 18 ভাগ 6 ও 12 ভাগ 4। দেখো দুটো সংখ্যা এখানে দেওয়া আছে 18 ভাগ 6, তাহলে 18কে যদি আমি 6 দিয়ে ভাগ করি তাহলে 3 হবে। আর এখানে দিয়েছে 12 ভাগ 4, তাহলে 12কে যদি আমি 4 দিয়ে ভাগ করি 3 4 12। আবার যদি আমি এখানে 15 লিখি, 15কে 5 দিয়ে ভাগ করি, 15কে যদি আমি 5 দিয়ে ভাগ করি 3 5 15। আবার আমি এখানে 9 লিখতে পারি, 9 ভাগ 3, 3 তিরিক্ষা 9। তাহলে আমি এখানে যদি 6 লিখি, 6 ভাগ 2 লিখতে পারি। 6কে যদি আমি 2 দিয়ে ভাগ করি 3 দুগুণে 6। নামতাটা না জানলে ভাগ করা যাবে না, তাই আমাদের নামটা সবার আগে জানতে হবে। দেখো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক ও কমেন্ট করো, আর এরকম ভিডিও যদি আরও পেতে চাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।